Welcome to Shuvo's Mathemagic. আজকে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ প্রশ্ন বিচিত্রা নিয়ে আলোচনা করব। ক্লাস এইটের সেকেন্ড সামেটিভের প্রথম স্কুলের শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন আমরা প্রতি আজকে থেকে প্রায় প্রতিদিনই চেষ্টা করব বা একদিন অন্তর অন্তর শর্ট কোশ্চেন, প্রশ্ন বিচিত্রা শর্ট কোশ্চেন school ধরে ধরে কমপ্লিট করার, ঠিক আছে? আশা করি তা এই শর্ট কোশ্চেনগুলো করলে নর্মালি বড় কোশ্চেন বইয়ের থেকেই চলে আসে, শর্ট কোশ্চেনেই বিশেষ সমস্যা অনেক সময় পরিলক্ষিত হয়। এছাড়া বড় কোশ্চেনও যদি হয় সেগুলোও করা হবে, অসুবিধা নেই, ঠিক আছে? এগুলো তোমাদের তোমরা আমার সাথে সাথে করো, ঠিক আছে? খাতা পেন নিয়ে বসো, শুরু করা যাক। আজকে আমরা প্রথম যে স্কুলটা আছে সেটা নিয়ে শুরু করব, ঠিক আছে? তাহলে প্রথম যে স্কুলটা আছে তার প্রথম যে কোশ্চেনটা আছে একদমই খুবই সহজ কোশ্চেন। পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা হলে সতেরো কিগ্রা চালের দাম কত? ত্রৈরাশিক পদ্ধতিতে এই অঙ্ক আমার মনে হয় না করিয়ে দেওয়ার প্রয়োজন আছে ত্রৈরাশিক পদ্ধতিতে, ঠিক আছে? তাও আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। যেখানে দুটো জিনিস, একটা হচ্ছে চালের পরিমাণ আর একটা হচ্ছে চালের দাম, ঠিক আছে? তা চালের পরিমাণ আর চালের দাম, চালের পরিমাণ ও চালের দাম, চালের পরিমাণ আরেকটা হচ্ছে চালের দাম। সুতরাং গণিতের ভাষায় সমস্যাটি আমরা লিখে নিচ্ছি। তা চালের পরিমাণ কত আছে? প্রথমে পনেরো কেজি চাল, ঠিক আছে? পনেরো কেজি চাল, তার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। তাহলে সতেরো কেজি চাল, তার দাম কত আমাদের বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে এখানে চালের দাম বেড়েছে, তাহলে চালের পরিমাণ বেড়েছে, তাহলে চালের দামও বাড়বে। তাহলে এটা কি সরল সম্পর্কে আছে? তাহলে এখানে লিখতে হবে চালের পরিমাণের সাথে চালের দাম সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। তারপরে এবার এখানে ইয়েটা কিভাবে লিখতে হয় সমস্যাটা, নির্ণেয় চালের দাম এক্সও ধরা যায়, আবার অনেক স্কুলে এক্স ধরলে নাম্বার কেটে নেয়, তাই নির্ণেয় চালের দাম বলে আমি লিখছি। নির্ণেয় চালের দাম বাই তিনশো নব্বই, নির্ণেয় চালের দাম বাই তিনশো নব্বই। দেখো সরল সম্পর্ক তো, তাই এক্ষেত্রে এদিকে যদি আমরা নির্ণয় চালের দাম মানে এই প্লেসেরটা আমি নিচ্ছি, তাহলে এদিকে কি করলাম, নিচের যে আছে সংখ্যাটা সেটা বাই উপরের সংখ্যাটা লিখেছি। তাহলে যেহেতু সরল সম্পর্ক তাই এদিকে যা করব এদিকেও সেইভাবেই সেই অর্ডারেই লিখতে হয়, সেই ক্রমেই লিখতে হয়। এদিকে নিচেরটা বাই উপরেরটা লিখলে এখানেও সরল সম্পর্কের ক্ষেত্রে নিচেরটা বাই উপরেরটা লিখবো। যদি এটা ব্যস্ত হতো, ব্যস্ত সম্পর্ক হতো, তাহলে এদিকে নিচেরটা বাই উপরেরটা লিখলে এদিকে উপরেরটা বাই নিচেরটা লিখতে হতো। তাহলে এখানে আমরা কি লিখবো, নিচে কত আছে সতেরো আর পনেরো, যেহেতু এটা সরল সম্পর্ক তাই অর্ডার সেম রাখতেই হবে, ঠিক আছে, যেদিক দিয়ে লেখো। তাহলে নির্ণেয়, আমি শর্টে লিখছি, নির্ণেয় চালের দাম ইকুয়াল টু, তাহলে এই তিনশো নব্বইটা এদিক থেকে ওদিকে গেলে ভাগ ছিল এদিকে, তাহলে গুণ হয়ে গেল এদিকে এসে, ঠিক আছে। তাহলে এবার কাটাকুটি, পনেরো থেকে দিয়ে তিনশো নব্বইকে কাটলে পনেরো দুগুণি তিরিশ, ছয় পনেরো নব্বই, এবার সতেরো আর ছাব্বিশ গুণ করে যা হয় তাই, ঠিক আছে। তাই হচ্ছে হলো এই অঙ্কটা গেল। তারপরে পরের যে অঙ্কটা আছে সেটাও অত্যন্ত সহজ, যেটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এখানে ভালো অঙ্ক নর্মালি করার চেষ্টা করব, কারণ সব অঙ্ক করতে গেলে তো সময় কোলাবে না, ঠিক আছে। তাহলে এখানে পরের যে অঙ্কটা আছে আমি মুখে মুখেই ব্যাপারটা বলে দেওয়ার চেষ্টা করছি। কি বলেছে, বলছে জল আর জলে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত টু is to one, জলে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত বলেছে টু is to one, তাহলে জলের মোট পরিমাণে হাইড্রোজেনের শতকরা কত আছে? তাহলে হাইড্রোজেনের আগে আনুপাতিক ভাগহার বের করতে হবে, মানে কত অংশ আগে হাইড্রোজেন আছে সেটা দেখতে হবে। তা হাইড্রোজেনের আনুপাতিক ভাগহার বা হাইড্রোজেন কতটা অংশ আছে টোটালের মধ্যে সেটা আমাদের বের করতে হবে। তাহলে হাইড্রোজেনের আনুপাতিক ভাগ হার হচ্ছে হলো হাইড্রোজেনের অনুপাত কত, দুই, আর নিচে সবকটা অনুপাত যতগুলো অনুপাত থাকবে সেগুলো সমষ্টি। আনুপাতিক ভাগ হার আশা করি বের করতে তোমরা জানো, যেটা বের করব তার অনুপাত উপরে আর নিচে সবকটা অনুপাতের সমষ্টি, তাহলে এত অংশ, ঠিক আছে। এবার এটাকে শতকরা, তা ভগ্নাংশ থেকে শতকরা নিতে যাওয়ার নেওয়ার সিস্টেম কি, তাহলে শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ কি হবে, ভগ্নাংশ থেকে শতকরা নিতে গেলে ভগ্নাংশটিকে একশো দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে কাটাকুটিতে যাচ্ছে না, তাহলে দুশো বাই তিন পার্সেন্ট ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এই হয়ে গেল পরেরটা। তারপরেরটা কি আছে? উৎপাদকের বিশ্লেষণ, একটা মিডিল টার্মের অঙ্ক আছে, অত্যন্ত সিম্পল, আশা করি তোমরা মিডিল টার্ম পারো, ঠিক আছে, মিডিল টার্ম পারো। তাহলে সেই হিসাবে আমরা আমরা এই অঙ্কটা নিয়ে এখন বেশি আর কথা বলছি না, কারণ মিডিল টার্ম পারো না পারলে তাহলে আলাদা করে তোমরা কমেন্ট করো, আলাদা করে মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশন বা মধ্যপদ এর মাধ্যমে উৎপাদক বিশ্লেষণের একটা ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে। এত সিম্পল অঙ্ক, আচ্ছা করে দেবো, ঠিক আছে। কি আছে? X square minus x minus six, তাহলে ছয়, এখানে ছয় আছে শেষ পদ। আচ্ছা প্রথমে কি দেখতে হয় যে এখানে অর্ডার ঠিক আছে কিনা। তাহলে এখানে প্রথমে এক্স স্কোয়ারের সহগ কি আছে এক, আর এখানে আছে ছয়, তাহলে এক আর ছয়ের গুণ করলে ছয়, তাহলে ছয়কে উৎপাদকে বিশ্লেষণ করলে তিন দুগুণই ছয়, তিনের থেকে দুই বিয়োগ করলে এক হয়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস তিন মাইনাস দুই ইন্টু এক্স মাইনাস সিক্স। তাহলে এখানে এক্স স্কোয়ার যখন ব্র্যাকেট তুলবো খুব সাবধান, বাইরে মাইনাস আছে, ফোর ফর্টি ভোল্টের ঝটকা লেগে যেতে পারে, মাইনাসে মাইনাসে plus two x minus six, তাহলে এক্স কমন নিলে x minus three plus two common নিলে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস টু হয়ে গেল, ঠিক আছে, অত্যন্ত সহজ। তারপরেরটা কি আছে? লসাগু গসাগু করতে বলেছে। লসাগু গসাগু লসাগু গসাগু এটাও ক্লাস এইটের একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তবে এখানে যেটা দেওয়া আছে অত্যন্ত সহজ একটা অঙ্ক দেওয়া আছে। প্রথম যে রাশিটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে? এক্স ওয়াই, সেটা অলরেডি উৎপাদকে বিশ্লেষিত অবস্থাতেই আছে। দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে সেটা আছে কি? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এবং তৃতীয় যে রাশিটা দেওয়া আছে সেটা আছে কি? X cube Y cube. দেখো আমার অনেকে অনেকভাবে এক একটা অঙ্ক করতেই পারে, তবে আমার লসাগু গসাগু করার একটা সিম্পল নিয়ম হচ্ছে প্রথমে তাদের উৎপাদক বিশ্লেষিত অবস্থায় আছে কিনা দেখতে হবে, মানে গুণ আকারে আছে, ঠিক আছে। একই জিনিস মানে যেমন এক্স স্কোয়ার আছে, অনেকে এক্স স্কোয়ারকে এক্স গুণ এক্স, ওয়াই স্কোয়ারকে ওয়াই গুণ ওয়াই এরকমভাবে লেখে, তবে আমি যদি এরকম একই জিনিস বারবার থাকে সেগুলোকে পাওয়ারে লেখাই পছন্দ করি। পাওয়ারে লেখা যেমন এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, এবার এখানে এক্স তিনটেতেই আছে। তা লসাগু বের করার সময় নিয়ম হচ্ছে তিন, মানে আমি যেটা যেভাবে করে থাকি বা পড়িয়ে থাকি সেটা হচ্ছে হলো যে কটা রাশি আছে, এখানে যেমন তিনটে রাশি আছে, তিনটেতেই থাকুক না থাকুক আমরা পদগুলোকে নেব এবং লসাগু বের করার সময় ম্যাক্সিমাম পাওয়ার, মানে কোনো কিছু যদি রিপিট থাকে, যেমন এখানে এক্স তিনটেতেই আছে, তিনটের মধ্যে যেটার পাওয়ার ম্যাক্সিমাম সেটা নেব, তাহলে এখানে কি নেব, এক্স কিউব নেব। একইভাবে ওয়াই তিনটেতেই আছে, ওয়াই এর ম্যাক্সিমাম পাওয়ার ওয়াই কিউব, তাহলে এটা নেব, ঠিক আছে। অন্য কিছু নেই, তাহলে আমাদের নেওয়া সবাই সব নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এটা অন্য কোনো ভালো এক্সাম্পল দিয়ে বা লসাগু গসাগু এবং উৎপাদকের বিশ্লেষণ মধ্যপদ ইয়ের মাধ্যমে সেটার একটা আলাদা ক্লাস আমি নেব ওখানে, ঠিক আছে। তাহলে ব্যাপারগুলো আরও ডিটেলসে বলা যাবে, এখন বললে আরও ভিডিওটা লম্বা হবে। হ্যাঁ, তা গসাগুর সময় নিয়ম হচ্ছে হলো সবকটাতে থাকতেই হবে, লসাগুতে সবকটাতে থাকুক না থাকুক নেব সবই, ঠিক আছে, এবং যা কোনো কিছু রিপিট থাকলে ম্যাক্সিমাম পাওয়ার নেব। আর গসাগুতে সবকটাতে থাকলে তবেই নেব এবং মিনিমাম পাওয়ার নেব। তাহলে এক্স তিনটাতেই আছে, তাহলে এক্সকে নেব এবং এক্স এর মিনিমাম পাওয়ার, এক্স এর মিনিমাম পাওয়ার কি, এখানে ওয়ান মানে এক্সই নেব, আর ওয়াই তিনটেতেই আছে বেসে, তাহলে ওয়াই এর মিনিমাম পাওয়ার হচ্ছে এক, তাহলে গসা লসাগু হচ্ছে এক্স কিউব ওয়াই কিউব আর গসাগু হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে। বিপ্রতীপ কোণ কাকে বলে তোমরা বইতেই পেয়ে যাবে, ঠিক আছে। দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে তাদের যে দুজোড়া বিপরীত কোণ উৎপন্ন হয় ছেদবিন্দুর বিপরীত পাশে, তাদের বিপ্রতীপ কোণ বলা হয়, ঠিক আছে। অত্যন্ত সহজ বিষয়, তোমরা একটু বই ঘাটো, ঠিক আছে, বইতেই পেয়ে যাবে আশা করি, ঠিক আছে। এবার তারপর আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লেখো, কি এগুলো তো অত্যন্ত সহজ, এত সহজ কোশ্চেনও আসবে বলে মনে হয় না, আশা করি তোমরা সবাই জানো, ক্লাস এইটে পড়ো। আর ফোর এ বির সূত্র লেখো, এটাও আশা করি তোমরা জানো। তো আমি লিখে দিচ্ছি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি। এ কিউব মাইনাস বি কিউবের দুটো সূত্র আছে, একটা মান নির্ণয়, এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B, এটা একটা সূত্র। আরেকটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র আছে A minus B into square plus A B plus B square, এই একটা সূত্র, ঠিক আছে। আর কি আছে, four A B, four A B সূত্র কি আছে, four A B, four A B সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. একদিন আমরা সূত্রগুলো কিভাবে আসছে সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তোমরা কিসের ভিডিও আগে চাও আমাদের আমাকে কমেন্টে জানিও, সেইভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। ঠিক আছে, তাহলে এই গেল প্রথম যে school টা তার শর্ট কোশ্চেন। ঠিক আছে, আমরা নেক্সট ক্লাসে নেক্সট school এর শর্ট কোশ্চেন করব। ওকে, পরের ভিডিওতে দেখা হচ্ছে।